নমস্কার আমি সুরতা আজকে আপনাদের সঙ্গে নিয়ে এসেছি কবি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা শুধু সৃষ্টি তুমি নারী পুরুষ সঞ্চারী আপন অন্তর হতে বসি কবিগণ সোনার উপমা সত্রি বনিছে বসন সপিয়া তোমার পরে নতুন মহিমা আমিই করেছি শিল্পী তোমার প্রতিমা কত বর্ণ কত গন্ধ ফুল কত না সিন্ধু হতে মুক্তাশী কোন সোনা বসন্তের বন হতে হাসি পুষ্প ভাই চরণে রাঙাতে কিন্তু যেন দান্তার লজ্জা দি সজ্জা দি দি আবরণ তোমার দুর্লঙ্ঘ করি করেছে করেছে তোমার পরে ক্ষুদ্র বাসনা অর্ধেক মান তুমি ধন্যবাদ সবাই ভালো থাকবেন এবং অবশ্যই আমার চ্যানেলটাকে এবং কবিতাকে লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না আপনারা যদি সাবস্ক্রাইব করেন তাহলে আমার কবিতা বানাতে আরও ভালো লাগে